মুসলমানরা অভিযোগ করছে হিন্দু ভাইরা আমার মসজিদের সামনে দিয়ে ঠাকুর ভাঁষার গেছে গান বাজিয়েছে তাতে তোমার নামাজের ক্ষতি তোমার ইমানের ক্ষতি কত দুঃখ লাগে আমরা সবাই একসাথে বাস করছি অবশ্যই মসজিদের সামনে দিয়ে পেরিয়ে যাবে গান ও বাজাবে তারা তাদের ধর্মীয় কার্যকলাপ করবে আপনি আপনি নিজের কান বন্ধ রাখুন নামাজ আদায় করে আপনার যদি অসুবিধা হয় নামাজে পরে আদায় করে নেবেন কোনো অসুবিধা নাই কিন্তু দুঃখের বিষয় তাদের জন্য বলছেন ওটা হারাম কিন্তু দুঃখ লাগে একটা মুসলিম তার বেটা বিটির বিয়েতে গান বাজনা করছে ঠিক বললাম না ভুল বললাম সারা রাত সারা দিন গান বাজাচ্ছে তখন তোমার ইমানের ক্ষতি হয়নি তখন তোমার নামাজের ক্ষতি হয়নি এই জাতিকে কে বুঝাবে এরাই হচ্ছে তার চালের সৈন্য মাথায় রাখবেন শুধু তাই নয় রাত থেকে ঈদের দিন থেকে কলকাতা থেকে গোটা রাজ্যে রাত থেকে কিছু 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 গ্রামের পাড়ার যুবক তারা সারা রাত ডিজে বাজিয়েছে হিন্দি গান চাপিয়ে ঈদ উপলক্ষে আমি জিজ্ঞেস করতে যাই তুমি কি এই হারামখোর গুলোর নামে থানায় এফআইআর করেছ যে পুরো পাড়ার লোকের ঘুম ডিস্টার্ব করেছে সারা আমাদের ইমানের ক্ষতি হয়েছে আমাদের নামাজের ক্ষতি হয়েছে অথচ কোরআন শোনাবো কোরানে আছে তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে তাদের দেব দেবীকে তাদের ধর্মকে গালি দিও না সে তোমার আল্লাহকে গালি দেবে অর্থাৎ কেউ ভারতে যারাই আছে তারা সবাই নিজের নিজের ধর্ম অবশ্যই পালন করবে নির্দিদায় পালন করবে কিন্তু দুঃখ একটাই বেদনা একটাই আপনি নিজেকে মুসলমান বলে দাবি তো করলেন কিন্তু আপনি নিজের আত্মসমীক্ষা করুন আপনার ফ্যামিলিতে ইসলাম আছে কিনা আপনার পরিবারে আছে কিনা আপনার মধ্যে দিন আছে কিনা পাঁচ অক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয় কথা বলেন ফরজ আপনাকে আমি দেখিয়ে দেব একশোটা মুসলমানের মধ্যে ভারতবর্ষে আশিটা বে নামাজি বেরুবে ঠিক বললাম না ভুল বললাম আশিটা বে নামাজি ও তো আল্লাহর কৃপায় আল্লাহ দয়ায় বহু মানুষ তাদেরকে যখন দাওত দেওয়া হয়েছে যাদেরকে আল্লাহ হিদায়ত দিয়েছে তারা হিদায়ত পেয়েছে কিন্তু মুসলমান দাবি করে মুসলমান নাম রেখে অথচ তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না অথচ পাঁচ ওয়াক্তের নামাজ পড়া কি ফরোজ আল্লাহ রসুলের হাদিস যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই এক শ্রেণীর মুসলিম আছে তারা চায়ের দোকানে কি ফুটানি করে জানেন নামাজ না পড়তে পারি রোজা না গ্রামে আমি ভালো লোক এরকম মাল আছে না নাই সে বলে নামাজ না পড়তে পারি রোজা না রাখতে পারি ইমান আমারটাই ঠিক আছে তোদের নেই বিস্মিল্লা এই রকম বেনামাজি যারা যারা আছেন গর্ব করে কথা বলে তারা কান খোলে আমার এই দুটো এটা তাদের যারা এটা গর্ব করে বলে কেয়ামতের দিনে একটা দল জান্নাতে যাবে একটা দল জাহান্নামের দিকে যাবে এই জান্নাতি দলটা তারা ডার করাবে কাদেরকে জাহান্নামি দিয়ে কি বলে ফি জান্নাতিয়া আলু নানিল মুজরিমি নামাজ সালাকা কুমফি সকার এ জাহান্নামি ভাইরা ডাঁড়া ও ডাঁড়া ও ডাঁড়া তোমরা জাহান্নামে কেন যাচ্ছ তোমরা তো বলতে আমরা ভালো হলো আমরা ভদ্র হলো আজকে তোমরা জাহান্নামে কেন যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে কল ও নাম্নকু মিনাল মুসল্লিম আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না এটা এক নম্বর ওয়ালাম নাকুন কো মিস্কিন মিসকিন এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদিকে জাহান নামে পাঠিয়েছে নাম্বার তিন ওয়াকুন্না নাকুদু মাল খিন এটা বড় প্যাথেটিক বড় ডেঞ্জার তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম আল্লাহ তাই পাঠিয়েছে। আমাদিকে এটা কোরআন শুনলাম বললেন দাজ্জাল যখন আসবে তার পূর্বে দাড়ি টুপি নামাজিদের মাজা কোড়ানো হবে সমাজের বুকে দাজ্জালের অভিভাব ঘটে গেলে আত্মপ্রকাশ হয়ে গেলে যারা আল্লাহওয়ালা লোক থাকবে যারা নামাজি থাকবে সেই সময় তারা সমাজের বুকে লোকের সামনে আল্লাহর নাম লিখতে লজ্জাবোধ করবে এবং রসুলের হাদিস আখরি জামানায় হারাম আওলাদে ভরে যাবে পৃথিবীটা আজকে তো বলতে পারছেন এটা আমার সন্তান আজকে তো বলতে পারছে এটা আমার বাপ কিন্তু কেয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে হারাম আউলাদে ভরে যাব গোটা পৃথিবী যদি বলেন হুজুর কেমন করে তার কয়েকটা দলিল দিচ্ছি এখন ভারতের বুকে যে পাপটা সব থেকে ডেঞ্জার ছুটছে সেটা কি লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা এই পাপটা শুধু মুসলিম ধর্মে নয় সব ধর্মে আমি গাড়িতে আস্তে আস্তে মোবাইলে দেখছিলাম এক সপ্তাহ আগে কার খবর বিহারে মেয়ের বিয়ে ঠিক হয়েছে উত্তরপ্রদেশে মেয়ের বিয়ে ঠিক হয়েছে দিন ঠিক হয়ে গেছে যে জামাই হবে সে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে যা বুঝে করবো কাকে বললাম এ কথা বলে কাকে শাশুড়িকে টাকা পয়সা সব নিয়ে তাদের খোঁজ করেছে পুলিশে তারা এসে পৌঁছেছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে কিন্তু মেয়েটা এখন অকি চায় শাশুড়িকে শুধু এটা একটা নয় আজকেই ঘটনা দেখছিলাম আরও একটা একজন বিয়ানকে নিয়ে পালিয়েছে মানে মেয়ের শাশুড়ি মেয়ের শাশুড়িকে নিয়ে পালাচ্ছে মেয়ের বা এই এইরকম অহরহ ঘটনা অনেক মুসলিম লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে অথচ তারা জানেই না এটা শরীয়তে জায়েজ না না জায়েজ এবং তারা জানতেও চাই না একটা আলেমের কাছ থেকে একটা ইমামের কাছ থেকে তারা জানতেও চাই না যে এটা বৈধ না এটা অবৈধ কেন জানতে চাই না যদি আপনি ইমামের কাছে যান আপনি আলেমের কাছে যান সে তো জানে এটা হারাম বর্ধমান জেলার লোক লোকের বউকে নিয়ে পালিয়ে মগরাহাট থানায় বাস করছে আর মগরাহাট থানার লোক লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে আমার বর্ধমানে বাস করছে বর্ধমানের লোক মনে করছে মালটা অলি আর মগরাহাট থানার লোক মনে করছে এই মালের মতো অলি নাই কেন ও ফাঁস কাতারে নামাজ পড়ে কিন্তু হারাম কর প্রতিনিয়ত জিনা করছে জিনা ইসলামী শৈয়ত বলছে যতক্ষণ পর্যন্ত আগে স্বামী তালাক না দিবে কি না দিবে তালাক ডিভোর্স না দিবে এবং শর্ত হচ্ছে তিন হায়েস পর্যন্ত ইদ্যত পালন করবে মায়ের বাড়িতে ইদ্যত হয়ে গেল অন্য স্বামী গ্রহণ করবে এ বায়ান করাও খুব ভুল খুব মুশকিল জানেন তো আমি খুব রিক্সের ওপরে বায়ান করি ওই জন্য আমাকে গাল খেতে হয় আমি কদিন আগে একটা গ্রামে ছিলাম জলসায় তো আমি জানি না আমি এই বায়ান করেছি তো সেইখানেই এক মাল বসেছিল লোকের বউকে পালিয়ে ঘর করছি এখন দোষ কার হলো ইমামের আমি চলেই যে ইমাম সাহেব ফোন করছে হুজুর আপনার সাথে তো আমার কোনো কথা হয়নি এমন না তো আমি গেছি কানা খেয়েছি স্টেজে চেপেছি তো বলছে হুজুর সব দোষ আমার কেন বলে আমাদের গ্রামে একজন আছে সে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে আপনি বায়ান করেছেন ও মনে করছে আমি আমি দিয়েছি বললাম ভাই আমি কথা মাধ্যমে বায়ানটা করেছি তো আমি হক বলেছি তাকে বলুন যে তুমি যেটা করছো জিনা করছো জিনা আমাকে মা বোনের গালি দেন আল্লাহর কাছে ভিড়ে দিলাম আমাকে ডাইরেক্ট গালি দেবেন আল্লাহর কাছে ভিড়ে দিলাম যদি তুমি লোকের বউকে নিয়ে বিনা ইদ্ধতে বিয়ে করে যদি তুমি পালন করো বিনা তালাকে তুমি আল্লাহর কাছে জবাব দেবে আর আমি হারাম বলেছি নাজায়েজ বলেছি এটা যদি মিথ্যা বলে থাকে আমি আল্লাহর কাছে জব করব আর আমি বলে যাচ্ছি যদি ইসলামী শরীয়ত মানতে চান সম্পূর্ণ হারাম এবং না যতদিন থাকবে জিনা করা হবে এবং শুধু জিনা নয় বাচ্চা পয়দা হলে হারাম আউলাদ পয়দা হবে আল্লাহর কাছে শিরকের পরে সব থেকে বড় পাপ হচ্ছে শির তারপরে সবথেকে বড় পাপ কি জানে কি কথা বলেন কি জানেন না আপনারা ওই জন্য বলছি আলেমদের সাথে উঠা বসা করবেন তারপরে সব থেকে ডেঞ্জার পাপ কোরানে আছে ওলা পেটের সন্তানকে কতল করা এই ভয়ে যেই বাচ্চাটা পয়দা হলে একে আমি কি করে খাইয়ে মানুষ করব ওই জন্যে দেখবেন প্রত্যেকটা গাইনিক ডাক্তারের চেম্বারে লেখা থাকে এখানে বাচ্চা নষ্ট করা হয় না লেখা থাকে আপনি যদি ধরা পড়ে যান আপনার নামে কেস হবে বাচ্চাকে আপনি হত্যা করতে পারবেন না কালকে সমীক্ষা কাল রাত্রি পরে পৃথিবীর জনসংখ্যা হয়েছে আটশো কোটি কত বললাম আটশো কোটি কালকে রাত্রি বারোটা যখন কাঁটাই বেঁচেছে বারোটার পরে পৃথিবীর জনসংখ্যা হয়েছে আটশো কোটি চীনের জনসংখ্যা কমে গেছে চাইনা সরকার চিন্তিত কেন তারা নিয়ম করেছিল একটার বেশি বাচ্চা আমাদের ভারতের নিয়ম হচ্ছে দুটোর বেশি বাচ্চা নিতে পাবে না জিম্পিং সরকারের এই নীতি আজকে তার দেশকে বিপদে ফেলতে চলেছে সংখ্যা বেড়ে গেছে ইয়ংদের সংখ্যা কমে যাচ্ছে আমার বন্ধুবান আমার ভাই আল্লাহ কোরআনে বললেন তোমরা দরিদ্রতার ভয়ে খাওয়াবার ভয়ে পেটের সন্তানকে কতল করো না এ হচ্ছে সব থেকে বড় পাপ সিরকের পরে বোখার শরীফের হাদিসে আছে যে এই পাপের জন্যে ক্ষমার কোনো রাস্তাই নাই শিরকের মতো কেন আপনি একটা বাচ্চাকে আল্লাহর একটা মখলুককে আপনি নিজের হাতে মার্ডার করছেন পেট আপনার হতে পারে কিন্তু সন্তান যে পাঠিয়েছেন তিনার মালিককে আল্লাহ তোমরা তো স্ত্রী জরায়ুতে এক ফুটা পানি নিক্ষেপ করো বাকি সমস্ত কাজ হচ্ছে আমার আল্লাহ আমি করি তাহলে তুমি কুদরতের ওপরে কি করে ছুরি চালাতে পারো হত্যা করতে পারো যাদের মনে হচ্ছে এই বাচ্চাগুলো মিটে যাবে নদ নদী নালা পায়খানার সঙ্গে চেম্বারের সঙ্গে মিশে যায় তাদেরকে অনুরোধ করে বলছি শোনো মাথায় রাখবেন পায়খানার চেম্বারে পাঠান মানুষ ছাই হয়ে যাক মানুষ পানিতে মিটে যাক মানুষ মাটির সাথে মিশে যাক আল্লাহর কসম আল্লাহ কেয়ামতের দিনে মানুষকে পুনরায় ডার করাবে আল্লাহ কোরআনে কসম খেয়েছেন আমি আল্লাহ কসম খাচ্ছি কেয়ামতের দিনে ওয়ালা উকসিমু বিন লাওয়ামা আর আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইদামা যারা বলে মানুষ মরে যাওয়ার পরে আল্লাহ কেমন করে পুনরায় আবার দাঁড় করাবেন আমার আল্লাহ কোরআনে বললেন বালা কাদিরিনা লান নুসাউমিয়া বানানা بل يريد الانسان ليجرا امام ما মানুষের শুধু আকৃতি নয় তাদের আঙ্গুলেতে হাতেতে যে দাগগুলো লাকিরগুলো আছে আমি এইভাবেই পরিপূর্ণ করে দাঁড় করাতে সক্ষম আমি এইভাবেই দাঁড় করাব আমি সক্ষম এইভাবেই দাঁড় করাব আমার বন্ধুগণ আল্লাহ আবার পুনরায় দাঁড় করাবে তাই নদ নদী নালা ইনজেকশন দিয়ে ওষুধ দিয়ে নষ্ট করে পায়খানার চেম্বারে পাঠিয়েছো আল্লাহর কসম আল্লাহ পুনরায় জীবিত করবেন কেয়ামতের তিনি ওই বাচ্চাগুলো দাঁড়াবে তোমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করে দিবে আল্লাহ মায়ের করবে আমাকে এই বাবা মা মার্ডার করেছে তুমি সেদিনে পাকড়াও হবে তুমি গুজার পেরুবার রাস্তা খুঁজে পাবে না ওই জন্যে কোনো মা কোনো বাবা এই ধরনের পাপ করবেন না সিল্কের পরে সব থেকে বড় পাপ আর যে পরকিয়া বললাম কোরানে আছে বলে আত্মাবুজা ইনাহ ব্যাবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যবিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না জিনা করা কেমন পাপ এর শাস্তি কি আছে ইসলামে শরীয়তে যেহেতু আমরা যে দেশটাই বাস করছি এটা ভারতবর্ষ ভারতের আইন আপনাকে মানতে হবে আমাদের দেশে কোর্ট আছে কানুন আছে নিয়ম আছে ফাইসালা কোর্টেতে হয় কেস যায় কোর্টে কিন্তু যদি ইসলামী রাষ্ট্র হয় আর বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা তারা যদি পরকিয়া করে ইসলামী শরীয়তের মোতাবিক তাদেরকে ডাইরেক্ট হত্যা করা যাবে না বরঞ্চ তাদিকে ডার করিয়ে পাথর মেরে মেরে হত্যা করতে হবে কষ্ট দিয়ে পাথর মেরে মেরে হত্যা করতে হবে কেউ যদি ধর্ষণ করে কোনো মহিলাকে একা পেয়েছে তুলে নিয়ে গেছে ধর্ষণ করেছে এটা যদি প্রমাণ হয়ে যায় সেই পুরুষকে জনসমক্ষে নিয়ে এসে তার মুন্ডুচ্ছেদ করতে হবে তাকে কতল করতে হবে এটা হচ্ছে ব্যবিচারের ধর্ষণের পরকিয়া কোনো যদি অবিবাহিত ছেলে মেয়ে তারা যদি পরকিয়া করে আর যদি ধরা পড়ে যায় তাদেরকে একশোটা কুড়া মারতে হবে বেঁধে আমার মুসলিম সমাজ আমার ভাই জিনা একটা মারাত্মক পাপ আল্লাহ কোরআনে বললেন ওটা জিনা করা তো অনেক দূরের কথা তোমরা ওই ধারে পাশে যাতায়াত করো না এর ব্যাখ্যা বিশ্লেষণ ইমাম বুখারি রাহিমাহুল্লাহ হুল্লা বুখারি শরীফে তিনি এর ব্যাখ্যা দিয়েছেন এই আয়েতের ব্যাখ্যা এসছে যে শুধু শারীরিক সম্মানটাই জিনা নয় জিনাটা হচ্ছে যে মহিলা তার শরীরের দ্বারা তার চেহারার দ্বারা মানুষকে জিনা করতে উদ্বুদ্ধ করবে অনেক মেয়ে বাজারে গেলে মেকআপ করে অনেকজন মনে মনে করবেন ইসলামীর শরিয়তে কি একটা মেয়ে সাজসজ্জা করতে পাবে না অবশ্যই পাবে সুন্দর পাউডার লাগাবে যেন দেখতে সুন্দর লাগে চুল আঁচুড়বে চুড়ি পরবে কানের দুল পড়বে নাকের পরবে সাজবে কার কাছে কার জন্যে স্বামীর জন্য এবং স্বামীর কাছে স্বামীর জন্য এবং স্বামীর কাছে মহিলা লোককে দেখাবার জন্য যদি সাজসজ্জা করে ইমাম বুখারি রাহিমাহুল্লাহ দেখেছেন যে সেইটাও জিনার খাতায় পড়বে যেহেতু তাকে দেখার পরে যখন একটা পুরুষ মানুষের ভেতরে জিনা জাগবে যে এই এই মেয়েটার সঙ্গে মিলামেশা করলে ভালো হতো ওই জন্যে মহিলাদের জন্য পর্দাকে কি করা হয়েছে কথা বলেন ফরজ পর্দা ইসলামে ওই জন্যে ফরোজ নারীরা ঢেকে দিবে খুমোরহীন না আলা চুনবিহীন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না ইমানদারির সঙ্গে বলুন আপনি যদি দোকানে একটা চকলেট কিনতে যান একটা পার্স চকলেটের দাম কত আলহামদুলিল্লাহ এক টাকা সেই চকলেটটা কোনো দোকানদার যদি প্যাকেট থেকে ছিঁড়ে প্লেটে করে বিক্রি করে সেই চকলেট আপনি খাবেন কথা বলে না কেউ কিনবে কেন এতেই বালি পড়েছে মাছি বসেছে অর্থাৎ এই চকলেট খাওয়া যাবে না আপনার শারীরিক ক্ষতি হবে আপনার পেটের ক্ষতি হবে আমার মুসলমান ভাই তুমি এক টাকা চকলেটের মূল্য বুঝলে নিজের মায়ের মূল্য বুঝলে না নিজের বোনের মূল্য বুঝলে না নিজের বিটির মূল্য বুঝলে না তার ইজ্জতের মূল্য বুঝতে পারলে না আপনার বাজারে কোনো ব্যক্তি কলাগুলো যদি ছিলে বিক্রি করে সেই কলা কিনবে কথা বলেন না কেন ধুলো পড়েছে কলায় বালি পড়েছে একটা কলা যদি ছিলে দিলে তার ইজ্জত চলে যায় দোকানদার ছিলে বিক্রি করলে যদি বালি পড়া মাছি বসার কারণে যদি আপনি না নেন ভেবে দেখুন আপনার স্ত্রী আপনার মেয়ে আপনার বিটি আপনার বিবি এরা যদি নিজের শরীর বার করে বেপর্তাভাবে রাস্তায় যায় তা এদের ইজ্জতের হানি হবে না হবে আচ্ছা আরো একটা উদাহরণ দিই আমরা পুকুরে গা ধুই না ধুই না কথা বলেন পুকুরে গোসল করি না পুকুরে গোসল করি পুকুরে আপনার ড্রেনের পানি পড়ে পুকুরের পানি সব কাজে ব্যবহার করেন উজু করি না করি না পুকুরের পানিতে উজু করি কিন্তু পুকুরের পানি আমরা খাই কথা বলে না পুকুরের পানি খাই না আমার মুসলমান ভাই আমার ইমানদার ভাই শুনে যান কান খুলে মমিন ব্যক্তি দিকে বলছি যেমন আপনি পুকুরের পানি ব্যবহার করেন কিন্তু খাবেন না ওই রকম একটা পুরুষ ন্যাংটো নারীকে দেখতে ভালোবাসবে তাকে ব্যবহার করতে ভালোবাসবে কিন্তু তাকে স্ত্রী রূপে কখনোই গ্রহণ করতে পারবেন না কথাটা বুঝতে পারিনি আমার তাকে স্ত্রী রূপে আপনি গ্রহণ করবে না কেন আপনি কখনোই চানবেন না যে আপনার বিবি নাংটার মতো পোশাক পরে ঘুরুক পুরুষ চাই না সে চাই আমার বিবিকে যেন কেউ না দেখতে পাই এটা চাই মনের কামনা করে বাসনা করে এরপর ব্যর্থতা কোথায় আপনি আপনার স্ত্রীকে পর্দায় আনতে পারলেন না ওটা আপনার ব্যর্থতা আপনি দাও দেননি শুনে রেখে দেন আপনার বিবি বে পর্দায় আছে সে একা জাহান নামে যাবে না আপনাকেও নিয়ে যাবে একটা মহিলা সে একা জাহান নামে যাবে না তার ভাইকে নিবে তার বাপকে নিবে তার স্বামীকে নিবে টেনে জাহান নামে নিয়ে যাবে টেনে আপনাকে কেন সে আল্লাহর কাছে সাক্ষী দিব আল্লাহ ইয়ে আমার বাপ জীবনে আমাকে পর্দার কথা বলেনি এ আমার স্বামী আমাকে জীবনে শরীর ঢাকার কথা বলেনি এ আমার ভাই জীবনে পর্দার কথা বলেনি আপনার জন্য সাক্ষী দেবে আপনার মা সাক্ষী দেবে এটা আমার বড় বেটা কিন্তু আমাকে কোনোদিন পর্দার দাওয়াত দেয়নি ধমক দেয়নি আপনি আপনার বোনকে ধমক দেন আপনার স্ত্রীকে পর্দার জন্য ধমক দেন কেন পরকালটা যেন সুন্দর হয় আমি বললাম আখরি জামা নাই বেশিরভাগ মহিলা দুটো কারণে জাহান নামে যাবে এক হচ্ছে স্বামীর অবাধ্যতা দুই হচ্ছে বেপর্দার কারণে বেপর্দা রসুলের হাদিস আছে আখরি জামা নাই মহিলারা পোশাক পরবে তারপরও তাদের শরীর পৃথিবীর মানুষ দেখতে পাবে কেয়ামতের আলামত চলে এসছে মহিলারা পোশাক পরছে তারপরও তাদের শরীর বেরিয়ে আছে আজকে বলুন একটা বিয়ের অনুষ্ঠান খেতে যান সেই অনুষ্ঠান বাড়িতে আপনি দেখলে অবাক হবেন যে ছেলে মেয়ে একসাথে খাচ্ছে অথচ মহিলারা পর্দায় নাই বেপর্দায় তাদের পোশাক দেখে শয়তানু লজ্জা পায় আপনাকে কে বলল ছেলে মেয়েকে অলিমায় এক কাছে বসে খাওয়াতে হবে যদি কোনো বাপের বেটা মলবি এই ফতুয়া দেয় যে অলিমা হবে ছেলে মেয়ে একটা প্যান্ডেলে খাওয়া আমি জীবনে আর পরগনায় বক্তব্য দিতে না চ্যালেঞ্জ দিলাম আসুন সেই মলবিকে আমার কাছে আর আমি বলছি হারাম ছেলে একটা প্যান্ডেলে বিবাহের বাড়িতে খাওয়া হারাম ইসলামীর শরীয়তে যদি আপনি মুসলমান বলেন যদি বলেন কি করব? আপনার ওয়াকাত নেই মহিলা দিকে খাওয়াবার প্রয়োজন নেই খালি পুরুষ দিকে অলিমা খাওয়ান যার বাড়িতে দাওয়াত দিতে যাবেন ভাই খালি পুরুষ মানুষের পুরুষ মানুষের মহিলাদের নয় আপনারা পুরুষ মানুষ যাবেন আর আপনার কাছের আত্মীয় যারা আসবে তাদেরকে বাড়িতে খাওয়ান সেই মহিলা কটাকে যারা কাচের আত্মীয় আছে তাদেরকে বাড়িতে বসিয়ে খাইয়ে দেন প্যান্ডেলে খাওয়ানো এবং যারা আলেম আছেন তারা জানেন আজকের যুগে প্যান্ডেলে বিবাহ হচ্ছে মসজিদের মসজিদের ভেতরে ভেতরে হয়েছে হয়েছে বিবাহ নিকা যার কারণে রকমের হারাম কাজ সেই জায়গায় অ্যাটাক করতে পারেনি আজকে একটা বিবাহ প্যান্ডেলে চলে গেছে যার কারণে অনেক কিছু হয়ে যাচ্ছে আমার বন্ধুগণ আমার ভাই আপনি অবাক হবেন আমরা দেখতে পাই আজকে দেখুন অনেক পয়সাওয়ালা বড় বড় পয়সাওয়ালা টাকাওয়ালা এখন ভারতে একটা দারুণ সুন্দর নিয়ম চালু হয়েছে হয়েছে যে পয়সা বছর বছরে উমরা করতে যাব অনেকজন উমরাই যাচ্ছে টাকা আছে বলে আমি বছরে দুবার উমরাই যাব তুমি পাঁচবার উমরাই যাও অসুবিধা নাই তুমি দশ বার যাও উমরাই অসুবিধা নাই কিন্তু দুঃখ একটাই উমরা পাঁচবার করতে যাচ্ছে কিন্তু গ্রামে একটা গরিব মানুষ টাকার বেগরে তার বিটির বিয়ে দিতে পারছে না তোর উমরাটা কাজে লাগবে কিনা তুই ভেবে দেখবি আমার একজন কাছের মানুষ আছেন বন্ধু তার নাম সদরুদ্দিন ভাই শিল্পপতি বাড়ি প্রতি বৎসর কুড়ি থেকে বাইশটা গরিব মানুষ মেয়ের বিয়ে দেয় নিজে খরচা করে নিজে খরচা করে সমস্ত খরচা এক একজনকে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গিফট দেয় এই বছরে বারোটা আপনার হিন্দু মা হিন্দু ছিল আর দশটা মুসলিম ছিল আমাদের একই প্যান্ডেলে সব খরচা করে গরিবদের বিয়ে হজের থেকে বেশি নাকি আমার গোলসি থানায় আমার বাড়ির কাছে আছে আমার খুব কাছের অন্তরের মানুষ লালটু ভাই আমাকে বলছিল যে মাদ্রাসা এসছে কেউ কি ঘুরাইনি আমার সাথে বসে এক জায়গায় ফোন করলো অমুক মাদ্রাসা ফোন করে বলে ওকে তিন হাজার টাকা দিয়ে দাও তো আমাকে বললো হুজুর সামনে বছরের লিস্ট দিবেন তো কোন মাদ্রাসাকে কত দুবো আমাকে লিস্ট বানিয়ে দিবে ডেকে ডেকে টাকা দেয় এবং এই লালটু ভাই আমার এলাকায় মোটামুটি এমন কোনো মসজিদ নেই যে যে মসজিদের ছাদে তার সিমেন্ট নেই কম বেশি এমন কোন মসজিদ নেই কম বেশি সেই মসজিদে তার সিমেন্টের পয়সা নেই আমি বললাম একজনকে ওই মসজিদে সিমেন্ট লাগবে বললে একশো বস্তা পাঠিয়ে দিচ্ছি বললাম ভাই ওই মসজিদে লাগবে একশো বস্তা পাঠিয়ে দিচ্ছি যেখানে বলেছি পাঠিয়ে দিয়েছি কি এ হজের থেকে বেশি নাকি ওমরা আপনি করুন কিন্তু রসুলের হাদিস হচ্ছে শুনেলেন লাস্টে বলছি তিনটে কথা তিনজন যদি তোমাদের কাছে হাত পাতে কোনোদিন ফেরাবেন না জোরে বলুন ইনশাল্লাহ কজন বললাম তিনজন এক নম্বর ওয়া কুরবা তোমার কাছের গরিব দুই নম্বর ওয়ালিয়াতামা ওয়াল মাসাকিন এতিম আর মিসকিন যদি হাত পাতে এদের হাতকে ফিরিও না নাম্বার তিন ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদদি তাবদিল মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না এই তিনজন হাত পাতলে টাকা দিয়ে দেন এরা দোয়া করলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে লাই জোরে বলুন সুবহানাল্লাহ রাসূলের হাদিসে আছে তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে সে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক যে ধর্মেরই হোক খোদার হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও